ব্রাদারান ইসলাম, আমি গত জুম্মা বলেছিলাম যে আমি আগামী জুম্মাতে আলোচনা করব বাংলাদেশের দাঙ্গা সম্পর্কে। জি হ্যাঁ, আজ খাস বক্তব্য নয়, শুধু আলোচনা আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে। দেখেন, বাংলাদেশে ওরা আন্দোলন করবে, কোটা আন্দোলন না কি আন্দোলন, তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে ওখানে যে ঘটনাটা ঘটেছে, ওদের সরকার যখন ইস্তফা দিয়ে চলে আসে, আন্দোলনকারীরা বেছে বেছে মাজারগুলা ধ্বংস করেছে, আগুন লাগিয়েছে, কুড়ালি দিয়ে হাতুড়ি দিয়ে ভেঙেছে। তার সঙ্গে সঙ্গে শেখ মুজিবের যে স্ট্যাচু বা ভাস্কর্য সেটাও ভেঙেছে। এ সম্পর্কে কিছু মশলা মাসাইল। প্রথমে আমি বলি, ভাস্কর্য তৈরি করা শরীয়তে হারাম। কি বললাম? হারাম। আপনি শুনেছেন যে বাংলাদেশের কোনো মদশালা ভেঙেছে ওরা? শুনেছেন? কোনো টিভি ভেঙেছে? এটাও হারাম, ওটাও হারাম। অনেকেই বলে মূর্তি তৈরি করা শিরক। জি না, শিরক নয়, হারাম। হারাম আলাদা, শিরক আলাদা। হ্যাঁ, সেই মূর্তিকেই আল্লাহর সমতুল্য ভাবা, ভগবান ভাবা, এটা হচ্ছে শিরক। মনে করা, তাকে সেজদা করা, সেজদায় তাআব্বুদি, এটা হচ্ছে শিরক। যেমন ছবি তোলা, ছবি আঁকা, ছবি ছাপা হারাম, অনুরূপ মূর্তি তৈরি করাও হারাম। যেমন ছবি আঁকা, দুটোর মধ্যে পার্থক্য কিছুই নাই। ওরা কি বাংলাদেশ থেকে সমস্ত ছবি, টেলিভিশন ভেঙেছে? একটা ভিডিও ক্লিপ কেউ দেখাতে পারবেন? ভাঙেনি। যাই হোক, এটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার।
তবে আমাদের দেশেরও কিছু বিষয় আছে। বাস্তবে ডক্টর ইউনুস ওরা যাদেরকে প্রধান উপদেষ্টা হিসাবে বসিয়েছে বাংলাদেশে, ও মুসলিম নয়। কি বললাম? ও মুসলিম নয়। ইসরায়েলকে 100 কোটি টাকা দান করেছে। কেন করেছে? মুসলিমদেরকে হত্যা করার জন্য, তাই না? সে আবার কিসের মুসলিম? ও তো ইহুদি। ওর মেয়েটা আমেরিকাতে থাকে, ওর মেয়েটা তো মুসলিম নয়। মনিকা ইউনুস, সে একজন ইহুদি, গান করে বেড়ায়, আমেরিকান গান করে বেড়ায়। প্রথমে সুদ প্রচলন বাংলাদেশের বুকে এ ডাক্তার ইউনুস প্রথম আরম্ভ করে, সুদ প্রচলন প্রথম আরম্ভ করে ও। আর এর পূর্বে মিশকাত শরীফে একটা হাদিস অতিবাহিত হয়েছে, যে গুনাহ যে সর্বপ্রথম আরম্ভ করিবে, যতদিন এ গুনার সিলসিলা চলতে থাকবে, যদি কিয়ামত পর্যন্ত চলে, কিয়ামত পর্যন্ত ওর নামে গুনাহ লেখা হবে। সুতরাং ডক্টর ইউনুস ধোয়া তুলসী পাতা নয়, বরং ওর থেকে ধর্মের দিক থেকে হাসিনা অনেক অনেক উন্নত ধর্মের দিক থেকে। ডাক্তার ইউনুস একজন নাস্তিক কিংবা ইহুদি, মুসলিম নয়। এখানে আপনি ভেবে নেন, ও 100 কোটি টাকা ফিলিস্তিনকে দিতে পারত, ফিলিস্তিনের মুসলিমদেরকে দিতে পারত, বরং মুসলিমদেরকে মারার জন্য ডক্টর ইউনুস 100 কোটি টাকা ইসরায়েলকে দিয়েছে। ওর মধ্যে যদি মানবতা থাকতো, মনুষ্যত্ব থাকতো, সে কি জানে না ফিলিস্তিনের হাজারো মুসলিম বাচ্চাদেরকে এতিম করে দেওয়া হয়েছে? একটা বাচ্চা দৌড়ে বেড়াচ্ছে, তার মা বাপ কেউ নাই, আল্লাহ আল্লাহ করে ডাকছে, 2.5 থেকে 3 বছর বয়স হবে। ইসরায়েলের বোমা আঘাতে, ড্রোন হামলাতে তার পিতামাতা দুটোই মারা গেছে, তার বড় ভাইরা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে। বাচ্চাটা যাবে কোথায়? এরকম পরিস্থিতি তৈরি করতে, মুসলিমদের ওপর এমন আক্রমণ সৃষ্টি করতে সাহায্য করেছে ডক্টর ইউনুস। এ কোনো মুসলিম নয়, এটা জেনে রেখে দেন। সুদের প্রথম প্রচলন বাংলাদেশের বুকে যে আরম্ভ করেছে সেই হচ্ছে ডক্টর ইউনুস। এবার চলে আসুন আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার। ও অ্যাকচুয়ালি আমেরিকা ইসরায়েলের দালাল। আমেরিকা আমাদের ভারতকে কন্ট্রোল করতে পারছিল না, সেজন্য সে চাইছে বাংলাদেশে নিজের গোলামকে নিয়োগ করে ভারতের ওপর নজরদারি চালাবে।
আজ আমার যুবক মুসলিম ভাই বোনেরা, এরা বলছে যে আমরা ছাত্র সমাজের পাশে আছি। তোমরা যে ছাত্র সমাজের পাশে আছো তারা শুধুমাত্র বাংলাদেশের বুকে মাত্র 10 থেকে 20%, বাকি 70 থেকে 80% ছাত্র সমাজ এরা হাসিনার সমর্থনে রয়েছে। কারণ এরা বুঝে, এরা জানে, এরা আমেরিকার গোলামি করে না, ইহুদিদের গোলামি করে না। আমাদের মুর্শিদাবাদ জেলা বা আশেপাশে যে সমস্ত জেলা রয়েছে এদের কি হবে যদি দুদিন পর আমেরিকা ওখানে সেনাঘাঁটি করে? চলে আসুন মূল বিষয়ে। আপনারা যারাই ফেসবুক চালান, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন বা অ্যাক্টিভ থাকেন, তারা আপনারা সকলেই দেখেছেন যে ওরা বড় বড় দাড়ি নিয়ে মাথায় টুপি পরে মন্দির পাহারা দিচ্ছে, তাই না? দেখেননি? আর মাজারে আগুন লাগিয়ে দিয়েছে। মাজার পাহারা দিতে দেখেছেন? দেখেছেন মাজার পাহারা দিতে? দেখেননি। 1111 হিজরিতে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি এ জন্মগ্রহণ করে। তারপরে যখন আরব বিদ্রোহ আরম্ভ হয় এবং ইংরেজদের, ব্রিটিশের গোলামি করতে গিয়ে পুরো আরব কান্ট্রিটাকেই ব্রিটিশ খ্রিস্টানদের হাতে তুলে দেয়, যার মাধ্যমে তোলা হয় তার নেতা হচ্ছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি। সে পুরো আরবটাকে তাদের হাতে তুলে দিয়ে সর্বপ্রথম যে কাজ করেছিল সে কাজটা হচ্ছে মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকি, এক বিশ্বের মধ্যে সব থেকে উত্তম কবরস্থান জান্নাতুল বাকি। এ জান্নাতুল বাকিতে হাজার হাজার সাহাবীদের মাজারকে, যেখানে মাজার করা ছিল, গম্বুজ করা ছিল, সেগুলাকে ধ্বংস করে। এটা ছিল তার প্রধান কাজ, এটা ছিল তার প্রধান কাজ। যদি বিশ্বাস না হয়, যারা নেট চালাইতে জানেন, আপনি লিখবেন ওল্ড জান্নাতুল বাকি, আপনাকে ওসমানে গানির মাজার দেখা দেবে। সেখানে হাজার হাজার সাহাবীদের মাজার আপনি দেখতে পাবেন, যেখানে মাজারের আকৃতিতে আছে, গম্বুজ করা আছে, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার মাজার করা আছে, আপনি জান্নাতুল বাকিতে পাবেন। আর আপনি যখন নেটে লিখবেন, গুগলে আপনি লিখবেন নিউ জান্নাতুল বাকি, তো আজকের দিন আপনাকে দেখাবে। সেইখান থেকে সমগ্র মাজারকে গুড়িয়ে দিয়ে মরুভূমিতে রূপান্তরিত করেছে। আজ থেকে আনুমানিক 150-200 বছর পূর্বে। এই কাজ কাদের? ওয়াহাবি নামক ইহুদিদের, ওয়াহাবি রূপী ইহুদিদের। এরা মুসলিম নয়, মুসলমান জেনে রেখে দেন, এরা হচ্ছে ওয়াহাবি রূপ, এদের আসলিয়াত বা এদের আসলটাই হচ্ছে ইহুদি। আপনি শুনেছেন যে যারা ওয়াহাবি তারা অমুসলিমদের সঙ্গে সম্পর্ক খারাপ রেখেছে? শুনেননি? মাজার পাহারা দিয়ে, মন্দির পাহারা দিয়ে তুমি মাজারকে ধ্বংস করছো, তুমি পরোক্ষভাবে কোন মন্দিরওয়ালাদের অবৈধ সন্তান নও তো। তুমি এক আল্লাহর ওলির মাজারে হামলা করেছো, আগুন লাগিয়েছো ওর মাজারে, যে বাংলাদেশে ইসলাম পৌঁছেছে, যার মাধ্যমে কোরআন বাংলাদেশে পৌঁছেছে, যার মাধ্যমে রাসূলুল্লাহর হাদিস বাংলাদেশে পৌঁছেছে, যার মাধ্যমে ইসলামটা বাংলাদেশে পৌঁছেছে, তুমি তার মাজারে আগুন লাগিয়েছো। আপনাদের গ্রামের কবরস্থান আছে, আপনারা কবরের ওপরে থুতু ফেলেন, হাঁটাহাঁটি করেন, জুতো পায়ে দিয়ে চলেন, কবরে আঘাত করেন, কবরে আগুন লাগিয়ে দেন। যদি সাধারণ মানুষ এর কবরে জুতো পায়ে দিয়ে না চলেন, হাঁটাহাঁটি না করেন, থুতু না ফেলেন, সেখানে হাসাহাসি না করেন, সেইখানে যদি বাঁশ দিয়ে লাঠি দিয়ে আঘাত না করেন, সেইখানে যদি আগুন দিয়ে আঘাত না করেন, ব্রাদারান ইসলাম, তাছাড়া এগুলো জায়েজও নাই। কবরের ওপরে জুতো পায়ে দিয়ে চলা জায়েজ নাই, কবরের ওপরে আগুন জ্বালানো জায়েজ নাই, কবরের ওপরে থুতু নিক্ষেপ করা জায়েজ নাই, কবরের ওপরে মল ত্যাগ করা জায়েজ নাই, কবরের ওপরে প্রসব করা জায়েজ নাই, কবরে আগুন লাগানো জায়েজ নাই। এটা যদি সাধারণ মুসলিমের কবরের ক্ষেত্রে মশলা যদি এটা হয়, তাহলে যিনি আল্লাহ বলা, যার মাধ্যমে ইসলাম বাংলাদেশিরা পেয়েছে, যার মাধ্যমে কোরআন বাংলাদেশিরা পেয়েছে, যার মাধ্যমে হাদিসের রসুল বাংলাদেশিরা পেয়েছে, যার মাধ্যমে ইসলামের আলো, কোরআনের আলো, হাদিসের আলো বাংলাদেশিরা পেয়েছে, সেই বাংলাদেশিরাই আজ যদি ব্রাদার ইসলাম তার কবরে ইট দিয়ে পাথর দিয়ে আঘাত করে, হাতুড়ি দিয়ে তার মাজারকে ভেঙে দেয়, তার কবরকে যদি গুঁড়িয়ে দেয় এবং তার কবরে যদি আগুন লাগিয়ে দেয়, এর থেকে অন্যায় অত্যাচার আর কিছু হতে পারে? সাধারণ মুসলিমের কবরের সঙ্গে বেয়াদবি জ্ঞাপন করা জায়েজ নাই। রসুল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে শেষ জামানায় এক দল আসবে, তারা অমুসলিম, তারা মুসলিম নয়, বরং তাদের রূপটাই মুসলিম। তারা ইয়াকতুলুনা আহলাল ইসলামে ওয়া ইয়াদউনা আহলাল আওসান, তারা মূর্তি পূজারীদের ছেড়ে দিবে এবং মুসলিমদেরকে হত্যা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তারা বুত পূজারীদের, মূর্তি পূজারীদের ছেড়ে দেবে, ছাড়ছেও তো, পাহারা দিচ্ছে, তাই না? হ্যাঁ, আর মাজারে আগুন লাগিয়ে দিচ্ছে। এরপরে এদেরকে কেউ মুসলিম ভাবতে পারে? এরা জামাতে ইসলামীর লোক, এরা আহলে হাদিসের লোক, এরা ফারাজি, এরা দেওবন্দি, এরা ওয়াহাবি, বাস্তব এদের ইহুদি। এরা ওয়াহাবি নামের ইহুদি, দেওবন্দি নামের ইহুদি, নেচরি নামের ইহুদি, খারিজি নামের ইহুদি, জামাতি নামের ইহুদি, মাউদুদি নামের ইহুদি, আহলে হাদিস নামের ইহুদি, এরা কেউ মুসলিম নয়। কারণ রসুল কায়না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে এ কথাই বলে গেছেন, ইয়াকতুলুনা আহলাল ইসলাম, তারা মুসলিমদেরকে হত্যা করবে, ওয়া ইয়াদাউনা আহলাল আওসান, এবং মূর্তি পূজারীদের সেই দিন তারা ছেড়ে দেবে। ছেড়ে দিয়েছে। ওসমান গনির মাজারকে আরবের ওয়াহাবিরা, ইহুদিরা তারা তো চুরিয়ে দিয়েছে। মা ফাতেমাতুজ জোহরার মাজারকে তারা তো ভেঙে ফেলেছে। সৈয়দ হাসান মুজতবা, ইমাম হাসান মুজতবা তিনার মাজারকে তো জ্বালিয়ে দিয়েছে। বড় বড় সাহাবীদের মাজারকে, উম্মে সালমা থেকে শুরু করে মা আয়েশার কবরকে, মাজারকে তারা তো চুরমার করে দিয়েছে। তারপরে তারা আনুমানিক 12 থেকে 15 বিঘা জায়গা দিয়ে মন্দির নির্মাণ করেছে। আর এটা পুরো বিশ্ব সাক্ষী আছে, সাক্ষী নাই? ভারতীয় মুসলিম কিছুদিন পূর্বে বিশেষ একটা শব্দ তারা বলাচ্ছিল, না বললে তাদেরকে মেরে হত্যা করে দিচ্ছিল। সেই শব্দ আরবীয় সরকারের মুখে শোনা যায়। বলুন নাউজুবিল্লাহ, এদেরকে সর্দার বলে কোন মুসলমান মানতে পারে? মন্দির উদ্বোধন করতে গেছে আরবের বুকে। আমার নবী এই পৃথিবীতে এসছেন মন্দিরকে দূরীভূত করার জন্য, মূর্তি দূরীভূত করার জন্য, ঠাকুরকে দূরীভূত করার জন্য, মূর্তিকে দূরীভূত করার জন্য। আজ তোমরা সে মন্দির নির্মাণ করছো, সে মন্দিরকে পাহারা দিচ্ছ, সেই মন্দিরের মূর্তিগুলোর হেফাজত করছো আর ধ্বংস করছো মুসলিমদের কবরকে। তুমি তো ওর অন্তর্ভুক্ত নও, যার ব্যাপারে নবী আমার বলেছেন ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলাল আওসান, যে এরা মূর্তি পূজারীদের ছেড়ে দিবে, অর্থাৎ এদেরকে বন্ধু মনে করবে আর মুসলিমদের হত্যা করবে, তার অন্তর্গতই হচ্ছে তোমরা। বলছে কবর পূজা, কবর পূজা, ওয়াহাবিদের মুখে একটা লেগে আছে কবর পূজা। এরা এত বড় নালায়েক আর গাধা যে পূজা কাকে বলে, জিয়ারত কাকে বলে এটাই বুঝে না। এত বড় নালায়েক অবুঝ, কুকুরের সঙ্গে যদি তুলনা করেন ভুল হবে, কারণ কুকুর অত বড় বেয়াদব নয়। খিনজিরের সঙ্গে যদি তুলনা করেন তাও ভুল হবে, খিনজির অত বড় বেয়াদব বা গুস্তাখে রসুল নয়। ওরা এতটাই নিকৃষ্ট। আহলে হাদিস, ফারাজি, খারেজি, জামাতি, মৌদুদি, আর এদেরই প্রচালক হচ্ছে মিজানুর রহমান আজহারি আর ডাক্তার জাকির নায়েক। ব্রাদারান ইসলাম, মুসলিম শরীফের হাদিস, কবরের ব্যাপারে, জিয়ারতের ব্যাপারে নবী আমার বলেছেন, আজকে যারা কবর জিয়ারতকারীদেরকে কবর পূজারী বলে আখ্যায়িত করে, এরা কতটা মুসলিম বিরোধী বা মুসলিম বিদ্বেষী। মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফ প্রথম খণ্ড 314 পৃষ্ঠা, মিশকাত শরীফ 154 পৃষ্ঠার মধ্যে বিখ্যাত সাহাবী হযরতে বুরাইদা হইতে বর্ণিত, আন বুরাইদাতা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে ফাজুরুহা। হযরত বুরাইদা বর্ণনা করতে আছেন, রাসূলে কায়িনাত আমার ইরশাদ করেছেন যে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন থেকে তোমরা জিয়ারত করো, এখন থেকে জিয়ারত করো। নবী আমার জিয়ারতের নির্দেশ দিয়ে গেছেন। হঠাৎ করে তুমি পুজো কিভাবে বলছো? যে কবরকে জিয়ারত করার কথা, যে মাজারকে জিয়ারত করার কথা, তুমি জিয়ারত না করে পেট্রোল ঢেলে সেই কবরে, সেই মাজারে তুমি আগুন লাগিয়েছ। যে মাজার জিয়ারতের নির্দেশ আছে, তুমি জিয়ারত না করে হাতুড়ি আর হাম্বাল দিস্তা দিয়ে তুমি সে মাজারকে গুড়িয়ে দিয়েছো। আচ্ছা, তুমি বাস্তবে ইহুদিদের বাচ্চা নও তো? মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে তুমি মাজার পূজারি বলতে আছো, তোমার দাড়ি তো বেরিয়ে গেছে, তুমি এখনো নাবালক থেকে গেছো। পূজা আর জিয়ারতের মধ্যে পার্থক্য করতে শিখনি।
দ্বিতীয় হাদিস ইবনে মাজাহ প্রথম খণ্ড 112 পৃষ্ঠা, মুসলিম শরীফ মিশকাত শরীফ 154 পৃষ্ঠা। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তাজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। হযরত আনাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দিতে আছেন, রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি বলছেন নিশ্চয় আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে মানা করেছিলাম, কিন্তু এখন থেকে তোমরা জিয়ারত করো, বেশি বেশি জিয়ারত করো, কারণ তুমি যখন কবর জিয়ারত করবে তোমার আখেরাতের কথা স্মরণ আসবে, আর তুমি আস্তে আস্তে দুনিয়াকে ভুলতে থাকবে। আর তুমি যদি এটা বেশি বেশি করতে পারো তাহলে আখেরাতের কথা যেহেতু তোমার স্মরণে আসবে, তুমি নিজেকে তুমি গুনাহ থেকে, পাপ থেকে বাঁচিয়ে রাখতে পারবে। হাদিস শরীফের মধ্যে যে কবরকে জিয়ারত করতে বলেছে, সে কবরে তুমি আগুন লাগিয়ে দিলে, এরপর তুমি বলছো দেশ স্বাধীন করিলাম। ওয়াহাবি ফারাজি দেওবন্দি মৌলবীরা বলতে আছে এ ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা মারা গেছে তারা শহীদ, বলো নাউজুবিল্লাহ। তুমি ইসলামের জন্য কখন লড়াই করলে? তুমি তো ইহুদিদের জন্য লড়াই করেছো, তুমি তো লড়াই করেছো আমেরিকার জন্য, তুমি লড়াই করেছো কোটার জন্য, আর তুমি ওকে শহীদ বলছো যার মাথায় কাপড় নাই, বুকে কাপড় নাই, হাততালি বাজিয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে যারা বলতে আছে হাসিনা পদত্যাগ করো, হাসিনা পদত্যাগ করো, পুলিশের একটা গুলি এসে লাগলো, সে মারা গেল, সে জাহান্নামী, সে বেপর্দা নারী, তার মাথায় কাপড় ছিল না, বুকে কাপড় ছিল না, হাজারো পর পুরুষের সামনে নাচানাচি করেছে, নিজের বুককে নাচিয়েছে, মাথাকে নাচিয়েছে, আর তাকে তুমি মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি দিয়ে শহীদ কোন হিসাবে বলছো? জবাব দাও। সে শহীদ হতে পারে না। সে হাজারো পর পুরুষের সঙ্গে পরপুরুষের মাঝে নাচানাচি করতে গিয়ে মারা গেছে, এমন ব্যক্তি তো জাহান্নামে যাবে, যাবে না? হাজারো পুরুষরা, যুবক ছেলেরা, এরা মহিলা যারা বেপর্দা আছে তাদের দিকে তাকিয়ে নাচানাচি করতে করতে মারা গেছে, এদেরকে তুমি শহীদ কোন হিসাবে বলতে পারো? এরা শহীদ নয়, বরং এরা জাহান্নামী, বরং এরা জাহান্নামী। তুমি যদি আন্দোলনই করতে হয় শরীয়ত সম্মত করো, তোমার দলে মহিলা থাকবে কেন? আর যদিও থাকে মহিলাদের কাতার হবে আলাদা, তারা থাকবে পর্দাতে।
মুসলমান, আমার যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা খুব স্ট্যাটাস লাগাচ্ছেন ছাত্র সমাজ ছাত্র সমাজ, আপনারা এখনো নাবালক আছেন, সতর্ক হয়ে যান। কারণ আপনাদের এই সমর্থনটা পরোক্ষভাবে ইহুদিদের খাতে পড়ছে। আর সমগ্র মুসলমানদের উদ্দেশ্যে আমি বলবো যে ফারাজি, জাকির নায়েক, মিজানুর রহমান আজহারি, এদের হাকিকাত, এদের অস্তিত্বই হচ্ছে ইহুদিদের অস্তিত্ব। এদের হাকিকাত হচ্ছে এরা ইহুদিদের নাস, এদের হাকিকাত হচ্ছে এরা ইহুদিদের গোলাম। এরা ইহুদিদের গোলামি করতে গিয়ে এরা মাজারকে ধ্বংস করে। হয়তো এমন দিন আসবে মসজিদে আগুন লাগাবে, মন্দিরে পাহারা দিবে। এমন দিন আসতে দেরি নয়, মুসলমান অপেক্ষা করুন। আর ওরাই করবে, এ ফারাজি, আহলে হাদিস, জামাতি, মওদুদি এরাই করে থাকবে। বলা বাহুল্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন হেদায়াত করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।